গতকাল থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হল মদনমোহন দেবের ১৩৫তম রাসযাত্রা। প্রথামত পুজোর পর রাসচক্র ঘুরিয়ে উৎসবের সূচনা করেন কোচবিহার দেবদত্ত ট্রাস্টের বোর্ডের সভাপতি তথা জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। প্রতি বছর এই উৎসবকে কেন্দ্র করে কয়েক লক্ষ মানুষের সমাগম হয় মদনমোহন মন্দিরে। রাস উৎসবকে কেন্দ্র করে আজ থেকে শুরু হচ্ছে কোচবিহারের রাসমেলা।
করে নিচ্ছেন দেবদত্ত ট্রাস্ট বোর্ডের।
কুচবিহারবাসীর প্রাণের উৎসব হচ্ছে রাস উৎসব। সারা কুচবিহার সহ উত্তর পূর্ব ভারতের সবচাইতে বড় মেলা আমার যতদূর জানা এই রাসমেলা। তার আজকে এই রাসচক্র ঘোরানোর মধ্যে দিয়ে শুভ উদ্বোধন হলো।
আপনারা জানেন এটা মতলব এক মতলব বিশেষ এক অপরচুনিটি, যেটা আমি পেয়ে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি। আজকে এটা সেকেন্ড টাইম আমরা মতলব আপনাদেরকে সবাইকে নিয়ে, পুরো জেলাবাসীদেরকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা পূজা দিয়েছি। ভগবান মদন মোহনের কাছে আমরা এটাই প্রার্থনা, আমাদের সবই জেলাবাসী যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে और আমাদের বিকাশের ক্ষেত্রে আমাদের জেলা और যেন এগিয়ে যায়, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি।